নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য, আজকেই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ দানা বাঁধতে চলেছে, যেটি পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার নাম হবে Remal ঘূর্ণিঝড়। কোথায় যেতে পারে ঘূর্ণিঝড়? আবারও পরিবর্তন তার গতিপথে। আগে জানা গিয়েছিল পশ্চিমবঙ্গে আসতে পারে, এখন আবারও পরিবর্তন, পরবর্তী ক্ষেত্রে আবারও পরিবর্তন আসতে পারে। আজকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে? উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে Remal ঘূর্ণিঝড়ের জন্য। ভারতবর্ষের একদিকে বৃষ্টি আসছে, অন্যদিকে আবার তাপপ্রবাহ চলছে। রাজস্থানে রয়েছে রেড অ্যালার্ট এবং দক্ষিণ ভারতে ভারী বৃষ্টি চলছে এবং সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিও থেকে। ভিডিওটি শোনার পর ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ তথ্য প্রথমেই জানাবো ঘূর্ণিঝড়ের আপডেট। ঘূর্ণিঝড় সম্পর্কে আবহাওয়া দপ্তর এখনও সেরকমভাবে বলেননি কোথাও যে এটি ঘূর্ণিঝড় হবে, অর্থাৎ সিস্টেমটি যেটি আজকে দানা বাঁধবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তারা যেটা বলছেন, আজকে নিম্নচাপ তৈরি হবার পর সিস্টেমটি উত্তর পূর্ব দিকে শক্তি বৃদ্ধি করতে করতে এগোতে থাকবে। 24 তারিখে সেটি বঙ্গোপসাগরের মাঝখানে বা মধ্য বঙ্গোপসাগরে এসে আরও শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে। এটা তাদের আগে আপডেট ছিল, নতুন আবার তারা একটু সংযোজন করেছেন। তারা বলছেন 24 তারিখে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর সিস্টেমটি উত্তর পূর্ব দিকেই এগোবে এবং শক্তি বৃদ্ধি করতে করতে এগোবে। এই পর্যন্ত আমরা এখনো জানতে পেরেছি। তবে ঘূর্ণিঝড় হবে কি না সেটা বলা সম্ভব নয়, তবুও দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের জানাচ্ছি। এবার বিভিন্ন সিস্টেম কি দেখাচ্ছে? সিস্টেম দেখাচ্ছে উত্তর পূর্ব দিকে গভীর নিম্নচাপ হয়ে এগোনোর পর, অর্থাৎ 24 তারিখের পরও সেটা উত্তর পূর্ব দিকে এগোবে, তারপর কিছুটা উত্তর পশ্চিমে একটু সরতে পারে এবং সরাসরি এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে বাংলাদেশের দিকেই ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা রয়েছে। সেটা 25 তারিখ শেষ রাত থেকে বা 25 তারিখ রাত থেকে 26 তারিখ সকালের মধ্যে হতে পারে। এখানেও একটা পরিবর্তন এসেছে। তাই ঘূর্ণিঝড় Remal আছড়ে পড়ার সম্ভাবনা এখনো পর্যন্ত বাংলাদেশের দিকেই রয়েছে। সম্ভবত বরিশাল হয়ে সেটি আঘাত আনতে পারে, অর্থাৎ বরিশালের উপকূল দিয়ে ঢুকতে পারে বাংলাদেশে। তবে সেটি মায়ানমারের দিকে যাবে কিনা এখনো সেরকম কোনো তথ্য নেই। যেভাবে তার গতিপথের একটা পরিবর্তন হচ্ছে, তাতে আগে দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গে ঢুকবে, এখন দেখা যাচ্ছে বাংলাদেশে। পরবর্তী ক্ষেত্রে যদি আরও পূর্ব দিকে সরে যায় তাহলে সেটি মায়ানমারের দিকে যেতে পারে এবং বাংলাদেশ থেকে অনেক দুর্যোগটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য কি হতে পারে, প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতিতে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে দমকা ঝড় বইতে পারে। সেই সম্ভাবনা রয়েছে 25 মে তারিখে, অর্থাৎ বেলার পর থেকে 26 মে দুপুর পর্যন্ত সময়। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর সংলগ্ন পশ্চিম মেদিনীপুরে।
সঙ্গে 25 তারিখ দুপুরের পর থেকে বেশ বৃষ্টিটা আরও বাড়তে থাকবে। 25 তারিখ রাত থেকে 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতার দিকে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস, 25 তারিখে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে। তবে এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিটা হালকা মাঝারি হবার সম্ভাবনাই রয়েছে। ঘূর্ণিঝড়ের এফেক্ট হিসাবে সেটা হতে পারে মূলত 27 তারিখের দিকে, অর্থাৎ 27 তারিখ, 26 তারিখ রাত থেকে 27 তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হতে পারে এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে 26 তারিখের দিকে। তাই 26 তারিখের দিকে মুর্শিদাবাদ সংলগ্ন বীরভূম, এছাড়া নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, এছাড়া দক্ষিণ 24 পরগনা এবং সংলগ্ন রয়েছে পূর্ব মেদিনীপুর, এখানে বৃষ্টিটা বেশ কিছুটা মাঝারি থেকে একটু ভারী হতে পারে। সঙ্গে রয়েছে হাওড়া জেলা। সুতরাং বুঝতে পারছেন যে 26 তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে এবং 27 তারিখ দুপুর পর্যন্ত সময় বাংলাদেশ লাগোয়া জেলা এবং উপকূলবর্তী জেলা, বিশেষ করে উপকূলবর্তী জায়গা যেমন রয়েছে শঙ্করপুর, তাজপুর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, কাকদ্বীপ, নামখানা, এই সমস্ত জায়গায় যেভাবে আগে দুর্যোগটা দেখতে পাওয়া গিয়েছিল সরাসরি পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় আসবে এমনটা দেখার জন্য, তবে সেই সম্ভাবনা বেশ কিছুটা কমে গেছে। তবে দুর্যোগ কিন্তু চলবে, প্রায় 40 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় এবং সঙ্গে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি সব থেকে কম হবে পশ্চিম দিকের জেলাগুলোর দিকে, তবে 27 তারিখে বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বাড়তে পারে। ঘূর্ণিঝড় আঘাত আনার যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটি বরিশাল দিয়ে প্রবেশ করবে এবং তারপর বাংলাদেশের মধ্যাঞ্চলে গিয়ে কিছুটা পশ্চিম দিকে এগোতে পারে, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী সংলগ্ন জায়গায় কেন্দ্রটা একটি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করতে পারে। তারপর সেটি আবার উত্তর পূর্ব দিকে সরতে পারে, সরতে সরতে সেটি বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট হয়ে ভারতবর্ষের আসাম দিয়ে পাশ করতে পারে, যার জন্য বৃষ্টিটা বেশ কয়েকদিন ধরে চলতে পারে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি প্রচণ্ডভাবে হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মে মাসের 27 তারিখ এবং 28 তারিখের দিকে। 29 তারিখ দুপুর পর্যন্ত এরকম একটা দুর্যোগ চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে যে তিনটি জেলার নাম করলাম। বাকি জেলাগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি, দমকা ঝড় দিতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাহলে বুঝতে পারলেন যে 25 তারিখ দুপুরের পর থেকে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, 26 তারিখে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টি হবে, পশ্চিম দিকের জেলাগুলোতে 26 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে, 27 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে এবং 27 তারিখে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে, তবুও হালকা মাঝারি চলবে। 28 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে।
এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে 27, 28 এবং 29 তারিখ দুপুর পর্যন্ত প্রচণ্ডভাবে বৃষ্টি বেড়ে যেতে পারে, অর্থাৎ বেশি বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের যা তথ্য রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই বিভাগগুলোতে প্রচণ্ড দুর্যোগ চলতে পারে, প্রচণ্ড গতিতে ঝড়, প্রবল বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা 25 তারিখ দুপুরের পর থেকে, বিশেষ করে 27 তারিখ দুপুর পর্যন্ত সময় এরকম একটা সম্ভাবনা। 27 তারিখ দুপুরের পর থেকে আস্তে আস্তে দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টি কমবে, উত্তরাঞ্চলের দিকে বৃষ্টি বাড়বে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, প্রচণ্ড গতিতে হাওয়া বইবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। সমস্তই জানাচ্ছি অনলাইন সিস্টেম থেকে। 27 তারিখে এবং 28 তারিখে উত্তরাঞ্চলগুলোতে বেশি বৃষ্টি হওয়ার পর সিস্টেমটি যখন ভারতবর্ষের আসামের দিকে সরবে তখন আস্তে আস্তে বৃষ্টি কমবে উত্তরাঞ্চলগুলোতে। বিশেষ করে 30 তারিখের দিকে উত্তরাঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। তবে দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে বৃষ্টি কমবে মূলত 28 তারিখ রাত থেকে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যে প্রচণ্ড প্রভাব পড়বে ঘূর্ণিঝড়ে, সেই রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা। ত্রিপুরাতে 25 তারিখ রাত থেকে 26, 27, 28, 29 4 দিন মতন বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে। শুধু ত্রিপুরা নয়, নাগাল্যান্ড, মণিপুর, এছাড়া মিজোরাম, এই রাজ্যগুলোতে প্রচণ্ড প্রভাব থাকবে। আসামের দিকে, অরুণাচল প্রদেশ এবং মেঘালয়ের দিকে ভারতবর্ষের এই রাজ্যগুলোতে প্রভাবটা বেশি করে থাকার সম্ভাবনা রয়েছে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা, দমকা ঝড়। সুতরাং ঘূর্ণিঝড়ের জন্য এখনও পর্যন্ত যা পূর্বাভাস, বাংলাদেশেই ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে, বাংলাদেশেই সব থেকে দুর্যোগটা হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বেশ কিছুটা প্রভাব পড়বে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রবল দুর্যোগ চলতে পারে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা খবর রয়েছে, উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে চলছে চরমভাবে তাপপ্রবাহ। রাজস্থানে রেড অ্যালার্ট রয়েছে, এরকম চলতে পারে এখনও 2 বা 3 দিন। অন্যদিকে রয়েছে জম্মু ডিভিশন, সেখানেও তাপপ্রবাহ চলছে। এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং চলছে এবং আগামী 2 দিন চলতে পারে। উত্তরপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে, বিহার রয়েছে, এখানেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে বিহার থেকে তাপপ্রবাহ খুব শীঘ্রই কমে যাবে, কিন্তু উত্তর পশ্চিমের রাজ্যগুলো থেকে তাপপ্রবাহ এখনই কমছে না, 2 বা 3 দিন চলতে পারে এমনটা পূর্বাভাস। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মধ্যে কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। বিশেষ করে কেরল এবং কর্ণাটকে আগামী কয়েকদিন ধরে ভারী বৃষ্টি চলবে এমনটা জানতে পারা যাচ্ছে। মধ্য ভারতের রাজ্যগুলো, বিশেষ করে পশ্চিম দিকের যে রাজ্যগুলো রয়েছে, মধ্য পশ্চিম, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এই সমস্ত রাজ্যগুলোর দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। কোনো কোনো জায়গা হালকা হতেও পারে, নাও পারে। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে এই ঘূর্ণিঝড়ের খুব একটা প্রভাব পড়ছে না, তবুও স্ক্যাটার রেন হবে, হালকা মাঝারি উপকূলবর্তী জায়গাগুলোতে হতে পারে।
অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, বর্ষা ইতিমধ্যে সক্রিয় হতে শুরু করেছে। বিশেষ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, আন্দামান সাগর এবং কিছুটা দক্ষিণ বঙ্গোপসাগরে বর্ষা আস্তে আস্তে সক্রিয় হবার পথে, এমনটা জানতে পারা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের দিকে বর্ষা প্রবেশ করার এখনও কিছুটা দেরি রয়েছে এবং বাংলাদেশের দিকেও। তো বন্ধুরা, বুঝতেই পারলেন ঘূর্ণিঝড়ের আপডেট যেটা এই মুহূর্তে রয়েছে জানালাম বাংলাদেশের দিকে। যদি চেঞ্জ হয় বা পরিবর্তন হয় সেটাও পরবর্তী ক্ষেত্রে জানাবো। চিন্তার কারণ রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের জন্য, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, বাসন্তী এই সমস্ত জায়গাগুলোর জন্য আপনারা কিছুটা সাবধানে থাকবেন। ভারতীয় আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশবাসী বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি জানাচ্ছেন সেদিকে নজর রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.